আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে সরাসরি বুখারীর একটি হাদিসের খণ্ড নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। বুখারীর একটি খণ্ড হাদিস নিয়ে আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আপনারা প্রত্যেকে ভিডিওটি না কেটে দেখতে থাকুন। বেহেশতি যারা বেহেশতি হবেন, জান্নাতি হবেন, তাদের দুনিয়াতে তাদের কি আলামত থাকবে, যারা জাহান্নামী হবে তাদের কি আলামত থাকবে। জান্নাত ও জাহান্নামী দুনিয়াতেই চিনা যায়, জান্নাত ও জাহান্নামী দুনিয়াতেই চিনা যায় চিনা যায়। কিন্তু আমরা প্রত্যেকেই আশা করি জান্নাত ও জাহান্নামী দুনিয়াতে চিনা যায় কিভাবে। তো ইনশাল্লাহ আমরা প্রত্যেকেরই মনও এগুলা থেকে যায়। তাই আমরা আজকে আপনাদের মাঝে আমি সুন্দরভাবে পড়ে পড়ে শোনাবো। আপনার স্ক্রিনে লেখাটি দেখতে পাবেন, হাদিসটি আপনারা নিজে জানলেও পড়বেন ও শুনে যাবেন। আশা করি আপনাদের খুবই একটি ভালো লাগবে ইনশাল্লাহ। জান্নাত ও জাহান্নাম শুনতে যেমন কেমন একটি, জান্নাতের কথা শুনতে যেমন কেমন একটি আনন্দ হয় আমাদের মনে, জাহান্নামের কথা শুনলে যখন কেমন একটি ভয়ঙ্কর মনের মধ্যে একটি দুর্ভাব আসে ইনশাআল্লাহ। কিন্তু আমরা কি হই, জাহান্নামের আশা করি না, আমরা প্রত্যেকেই জান্নাতে যাওয়ার জন্য প্রত্যেকে আশা করি। কিন্তু জান্নাতি লোক কারা, তাদের দুনিয়াতে কি নিয়ামত দেখা যায়, কি আলামত দেখা যায়, জাহান্নামী কারা, তাদের কি আলামত দেখা যায়। আশা করি আপনাদের মাঝে আমি আজকে সুন্দরভাবে পড়ে শোনাবো। আজকে আপনারা সুন্দরভাবে আজকে দেখতে ও শুনতে পারবেন। বন্ধুগণ, ভিডিওটি না কেটে আমি বিস্তারিত বলে দেবো আপনাদেরকে, সুন্দরভাবে শুনে যান। স্ক্রিনে দেওয়া থাকবে হাদিসটি, বুখারী শরীফের হাদিস, আপনারা নিজেও দেখতে পারেন, শিখতে পারেন। ও আরও একটি কথা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অপর ভাইদেরকে শেয়ার করে তাদেরকে জানার ও শেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুগণ, আসুন আমরা শুনে নেই ও পড়ে নেই জান্নাত ও জাহান্নামের লোকের দুনিয়াতে কি পরিচয়। শূন্য নম্বর হাদিস। হযরত হারেসা ইবনে ওয়াহব রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছি। ওহাব বলিলেন, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি। হুজুর বলছে, আমি কি তোমাদিগকে জান্নাতি কাহারা এই কথা বলিব না? হুজুর বলছে, আমি কি তোমাদেরকে তোমাদের মাঝে বা তোমাদেরকে জান্নাতি কারা এই কথা বলিব না, বলিব না? অতঃপর নিজেই এরশাদ করিলেন। বলতেছে, আমি কি তোমার মাঝে এ কথা কইব কি না? কয়া নিজেই এরশাদ করিলেন, জান্নাতি হইল প্রত্যেক দুর্বল ব্যক্তি, অর্থাৎ আচার আচরণের ক্ষেত্রে যে ব্যক্তি বিনয়ী ও নম্র হয়। আচ্ছা, এখানে বলেছে যে ব্যক্তি দুনিয়াবি, দুনিয়ার মাঝে যে ব্যক্তি দুর্বল ব্যক্তি, অর্থাৎ আচার আচরণের ক্ষেত্রে যে ব্যক্তি বিনয়ী ও নম্র হয়। আমাদের মাঝে তো এরকম বহুত লোক আছে, একদম নম্র ব্যবহার, আচার ব্যবহার খুব ভালো হয়, মানুষটা দুর্বল, দুর্বল, অহংকার নাই। আমাদের মাঝে আছে, আপনারা মনে মনে চিন্তা করে দেখেন বহুত মানুষ আছে। আল্লাহ তাআলার সহিত এমন সম্পর্ক রহিয়াছে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক আছে। সে যদি সে কোনো বিষয় নিয়ে সে যদি সে কোনো বিষয় নিয়ে আল্লাহ তাআলার কসম করে যে উমুক বিষয়টি এরূপ হইবে, তবে আল্লাহ তাআলা তাহার কসম এর লজ্জা রাখিয়া তাহার কথাতে অবশ্যই পূর্ণ করে। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। এমনও লোক আছে যে উমুক একটি কাজ হইলে তো ভালো হইতো, তুমুক একটি কাজ হইলে তো ভালো হইতো, কিন্তু মনে মনে বলার পরেও আল্লাহ তাআলা তার কথা শুনে লজ্জা পাই আল্লাহ তার কথাই রাখিয়া দেন। সুবহানাল্লাহ। এরকম লোক আছে আমাদের মাঝে, আপনারা বুঝেন আছে না নাই? আপনারা নিজেও দেখেন। আমি আবারই পড়ে দিতেছি। হযরত হারেসা ইবনে ওয়াহব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি, আমি কি তোমাদিগকে জান্নাতি কাহারা এই কথা বলিব না? অতঃপর নিজেই এরশাদ করিলেন, জান্নাতি হইল প্রত্যেক দুর্বল ব্যক্তি। দুর্বল ব্যক্তি যারা অহংকার শক্তিমান ব্যক্তি না, দুর্বল ব্যক্তি, অর্থাৎ আচার আচরণের ক্ষেত্রে যে ব্যক্তি বিনয়ী ও নম্র হয় আচার আচরণের ক্ষেত্রে, ওটাকে দুর্বল বলা হয়। বা টাকা পয়সাও আছে, তারপরে দাও আচার আচরণের ক্ষেত্রে ও দুর্বল, মানুষের সাথে উচ্চ কথা বলে না, মানুষকে আঘাত লাগিয়ে কথা বলে না, মানুষের সাথে অহংকার করে না, দুর্বল ব্যক্তি ওইটাকে বলা হয়। আল্লাহ তাআলার সহিত এমন সম্পর্ক রহিয়াছে, আল্লাহ তাআলার সহিত সম্পর্ক আছে। এমনও বহুত ধনী মানুষ বা টাকা পয়সাওয়ালা মানুষ আছে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক।
সে যদি কোনো বিষয়ে আল্লাহ তাআলার কসম করে বা অমুক বিষয়টি এরূপ হইবে, তবে আল্লাহ তাআলা তাহার কসম এর লজ্জা রাখিয়া তাহার কথাতে অবশ্যই পূর্ণ করেন। সুবহানাল্লাহ। এরকম কোনো বিষয়ে আল্লাহ তাআলার কাছে শপথ করে যে আল্লাহ তোমার কসম বলছে আমার অমুক কাজটা অমুক কাজটা এ বিষয়টি সে বিষয়টি করে দেও, এরকম বহুত মানুষ আছে কাম হয়ে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা বোঝা বহুত দায়। কিন্তু আপনি একটা কথাই বুঝেন, আপনাদের মাঝে বা আপনাদের সম্মুখে বা আপনারা নিজেরাও দেখেছেন এরকম নম্রভদ্র মানুষ আছে যেরকম হাদিসে উল্লেখ আছে। আচ্ছা, আর আরেকটি কথা নবীজি বলেছেন, আর আমি কি তোমাদেরকে জাহান্নামী কাহারা এই কথা বলিব না? তারপরে নবী বলতেছে আমি কি তোমাদের মাঝে জাহান্নামী কেলা এই কথা বলবো না? অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজেই এরশাদ করিলেন। ফেলে বলছে যে জাহান্নামী গেলে আমি কি বলবো না? তারপরে উনি নিজেই বলছেন জাহান্নামী হইল প্রত্যেক মাল সঞ্চয়কারী বখিল, যারা মানুষের ধন সম্পদ মাল টাকা পয়সা বা ধরুন সুদখোর বলতে পারেন, তারা তো এমনিতেই মানুষের টাকা পয়সা লুটে, সঞ্চয়কারী মানুষকে আঘাত দিয়ে কথা বলে, কঠোরতা রাখে, রাগ অহংকার বেশি দেখায়, ওইটাও বহু কথা বলে সঞ্চয়কারীর মাঝে বখিল। তাহা বখিল কঠোর মেজাজ, কঠোর মেজাজ অহংকারী, কঠোর মেজাজ অহংকারী যারা তাহারা জাহান্নামী। একই কথাতেই বোঝা গেল। তো এরকম দেখুন আমাদের মাঝে বেশিরভাগ লোক এরকম আছে। তো বন্ধুগণ, আমরা নিজেরা যদি এরকম থাকি তাহলে আমরা এরকম করবো না। সব সময় আমরা নম্র ভদ্র সুস্থ আচার ব্যবহার টিটে আমরা মানুষের সাথে কথা বলিব না যে হ্যাঁ আমার কম, এরকম আমরা বহুত বলে থাকি, হ্যাঁ কি আমার সামনে, ওগুলা জাহান্নামী যারা হয় তাদের এগুলো আলাপ। আর নম্র ভদ্র সবসময় থাকবেন। আপনার থেকে টাকাওয়ালা মানুষ আছে, আল্লাহর কাছে সম্পর্ক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না। আপনার থেকে আরও গরিব মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা বলে না। তা আপনি অহংকার টাকার পয়সা এগুলা দেখাইবেন না কারো কাছে। এই জন্যে বলছে গরিব সবসময়, কোনো কোনো হাদিসে উল্লেখ আছে, গরিব সবসময় ধনীর পাঁচশো বছর আগে বেহেশতে যাবে। কিন্তু কি অহংকারের জন্য, অহংকারী তাদেরকে একমাত্র অন্ধকারের বাধা হবে, অন্ধকারে ডুবিয়ে দেবে অহংকারে। তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সুন্দরভাবে শুনে বুঝে নিন ইনশাল্লাহ। অপরদেরকে শেয়ার করে তাদেরকে জানার ও শেখার সুযোগ করে দেন। আমার জন্য দোয়া করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।